বিরিয়ানি কার কার পছন্দ? আমার ফেভারিট বিরিয়ানি, আমাদের ছেলেদের পছন্দের বিরিয়ানি। আজকে বানালাম বিরিয়ানি।
হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি পম্পা আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে সানডে স্পেশাল ব্লগ, আজকে স্পেশাল কিছু করব, তাই ভাবলাম একটা ব্লগ বানিয়ে ফেলি। আজকে আমি বানাবো বিরিয়ানি। চলো কী কী বাজার করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তবে আজকে আমি কী করে বিরিয়ানি বানাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করবো। আজকে ব্লগটাই হবে বিরিয়ানি বানানো নিয়ে, ঠিক আছে? তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, সবাই সঙ্গে থেকো। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো তারা ফটাফট সাবস্ক্রাইব করে ফেলো, ঠিক আছে? চলো তোমাদের দেখাচ্ছি কী কী এনেছে বাজার থেকে।
কালকে রাত্রেবেলা চাকদা গেছিলাম বাজার করতে, ব্যাগ ভরে বাজার করে নিয়ে এসেছি। তারপরও সকাল হতে না হতে আমার বর ফোন করে বলে আজকে দোকানে বসেছে, অর্ডার কেটেছে, আজকে বড় বড় লেগ পিস, আটখানা লেগ পিস লেগ পিস পাঠিয়েছে বিরিয়ানি করতে। তাই দেখ কত সবজি, আলু তো গড়িয়ে চলে গেল, ঠিক আছে পরে তুলবো। আর চলো তোমাদের দেখাচ্ছি কালকে বাজার থেকে কি কি এনেছিলাম। আজকে বাজার থেকে এই তেলটা এনেছে, কেননা এখন এটুকুনি করে তেল আনতে হয়, আমরা গরিব মানুষ। আর কুমড়ো এনেছি, আর কালকে চাকদা দিয়ে, আর টাটকা পালং, এটা কি বলে পুঁই শাক। ভেবেছিলাম মাছের মাথা দিয়ে পুঁই শাকটা করবো, কিন্তু করতে পারলাম না। ঠিক আছে, দেখা যাক কালকে করব। আর এটাকে কি খারকোন পাতা, এটা খারকোন পাতাই বলে কি না জানি না, প্লিজ একটু কমেন্টে জানিও। এটা হয়তো খারকোল পাতাই বলে। এই খারকোল পাতার ভেবেছিলাম বাটা করব, কিন্তু আজকে তো আর হলো না। এই দেখো এটাকে কী পাতা বলে, খারকোল পাতাই বলে তো, বলো? হ্যাঁ হতে পারে, হ্যাঁ এটা খারকোল পাতাই হবে, ছোটোবেলা দেখেছিলাম। আর এটা এনেছি, কত বাজে লঙ্কা এনেছি, যে বিরিয়ানি মশলা দেখা সব ঢেলেছি। আর এখানে অনেক কিছু ঘি, ঘি ছাড়া তো বিরিয়ানি হবে না। আর কেওড়াদের বললাম তো সবসময় ঘরে থাকে, এটা একটা বিরিয়ানি মশলা। আর দুটো এনেছি, এটা হচ্ছে এটাও বিরিয়ানি মশলা, দুটো মিক্স করে করবো। আর এই দেখো কত কিছু আছে এখানে, আরও এনেছি টমেটো আছে, লেবু আছে, কি বলবো সবই তোমাদের দেখাচ্ছি। এটা পটল, কালকে চাকরি সব এনেছি, আলু দেখাই দেখাচ্ছি বিচির মতন দুটো, এটাকে কি বলে কি করে দেখাচ্ছি আমি, বিচির মতন দেখাচ্ছি। আর কি বলবো দেখো না, এই হচ্ছে তোমার পেঁয়াজ, ছোটো ছোটো বিচির মতন পেঁয়াজ। আর কেননা পেঁয়াজটা আনা হয়নি, এই কটা পেঁয়াজই আছে, ভাবছিলাম হয়ে যাবে। আর এক কেজি আড়াইশো বিরিয়ানি চাল আছে, এটা পুরো আমি এখন ভিজিয়ে দেবো, কেননা এক ঘন্টা লাগবে ভিজতে, তার জন্য এটাকে এখনই ভেজাতে হবে।
ভিজিয়ে তারপর ও আমি তারপরে অন্য কাজ করবো। তার আগে তোমাদের ভেজাতে ভেজাতে তোমাদের একটা কোনো কথা বলে দিই, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তা ফটাফট সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে? আর ফেসবুক বন্ধুরা আমাকে প্লিজ ফলো করো, ফলো করে আমাকে লাইক করে দিও। ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? দেখো চালগুলো সবই ভিজিয়ে দেবো, এক ঘন্টা ভিজবে। কেননা বিরিয়ানি করতে আমি খুব ভালো লাগে, আমি খুব সুন্দর বিরিয়ানি করতে পারি। কেননা আমাদের ঘরে প্রায় প্রায় বিরিয়ানি আমরা রান্না করে খাই। কেননা আমার বাইরের জিনিস আমি খেতে পারি না, আমি তাই যতটা পারি চেষ্টা করি বাড়িতে বসে বাড়িতেই খাবারটা বানানোর, মানে বিরিয়ানি বলো আর যাই বলো, যে কোনো ফাস্টফুডই হোক, মোমো বলো আর মোগলাই, এগ রোল, সব বেশিরভাগই আমি বাড়িতেই বানাই। চালটাকে ভালো করে ধুয়ে কুচকে ধুয়ে নিয়ে রাখলাম, পরে জলটা একটু ফেলে দেবো, কেননা বসেছি উঠতে পারবো না। দিয়ে আস্তে আস্তে আমাকে তোমরা দেখো, ভাবছো বৌদি কী করছে, বলছি তোমাদের সাথে শেয়ার করছি আজকে সানডে স্পেশাল ব্লগ, তোমাদের সাথে শেয়ার না করলে হয়। তোমরা আমাকে কত ভালোবাসা দিচ্ছ, আমার তোমাদের জন্য আমার এতগুলি বন্ধু পেয়েছি আমি, ঠিক আছে? এক ঘন্টা ভিজুক, চলো আমি ওর অন্য কাজ করবো। কাজ আর কাজ, সারাদিন শুধু কাজই করি গো, কাজ ছাড়া কি আছে জীবনে? ঘরের বউ কাজ তো করতেই হবে। কাজ করার ফাঁকে ফাঁকে একটু ভিডিও বানাই, ব্লগ বানাই, একটু ফোনটা দেখি, এই তো কাজ আমার। দেখো বুঝতে পারি না ফ্রিজটা এমন জায়গায়, জায়গাটা খুব ছোটো তো। দেখো চলো তোমাদের সাথে আবার দেখাই কী কী কীরকম মাংসের পিসগুলো এনেছে, তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের সাথে শেয়ার না করলে কেন জানি আমার আজকাল ভালোই লাগে না, কেননা সারাদিন বাড়িতে একা থাকি তো। তাই ভাবি প্রত্যেকটা কথা প্রত্যেকটা জিনিস যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম আমার খুব ভালো লাগতো, কিন্তু হয়ে ওঠে না, ঠিক আছে? তাই দেখো যেটুকুনো পারি, হয়তো রেগুলার ব্লগ দিতে পারছি না, হয়তো একদিন গ্যাপ পড়ে যাচ্ছে। আমি আমার তো ইচ্ছে করে রেগুলার ডেইলি ব্লগটা করে তোমাদের সাথে শেয়ার, আমি কী কী করছি, কী রান্না করছি, আমার হয়ে ওঠে না। দেখো কটা লেগ পিস এনেছে, কোথায় কোথায় দেখো পড়ে যাচ্ছিস কেন, আর কটা লেগ পিস এনেছে গুনো তোমরা, হ্যাঁ ঠিক আছে গুনে বলো কটা লেগ পিস আছে। দেখো কটাটা অর্ডার কেটেছে, মানে হোটেলে যায় মাংস, সলিটের ওখানে যায় চিকেন পকোড়া, অনেক কিছুই হয় ওইটা। তাই লেগগুলো আমার অনেক আটখানা লেগ পিস এনেছে, আটটা আটটা আর ভেতরে আছে, হাতে হচ্ছে না বলে আমি ধরতে পারলাম না, ঠিক আছে। এই দেখো আলু কাটবো, পেঁয়াজ কাটবো, সব কাটবো, সব এই সাইজের করে আলুটা একটু বড় বড় করে কেটে আজকে একটা নতুনভাবে বিরিয়ানিটা বানাবো। আজকে বিরিয়ানিটা বানাবো তোমার, আর তোমরাও বাড়িতে ট্রাই করতে পারবো। আমি আজকে কী বিলে বানাচ্ছি তোমরা দেখে নিও। আমি আজ প্রেশার কুকারের মধ্যে তোমার আলুগুলো কেটে ধুয়ে দেবো, একটু গরম মশলা, একটু হলুদ, একটু লবণ দিয়ে আর প্রেশারে সিটি মারবো, ঠিক আছে। এই দেখো বসিয়ে দিয়েছি চাল, আর এই প্রেশার কুকারে সিটিটা বসিয়ে দিয়ে তোমরা একটু ওই যে সব গুছিয়ে নিয়েছি। মিক্সিতে মশলা করবো। মিক্সি হওয়াতে মানুষের মেয়েদের কত খাটনি। এটা হচ্ছে সেই বিরিয়ানি মশলাটা কিছুটা ওই যে বিরিয়ানির ভাতের মধ্যে দিয়েছি, আর কিছুটা মাংসের মধ্যে দেবো, আর অল্প কিছু একটু বিরিয়ানির মধ্যে দেবো মশলা মিশিয়ে। আর কালকের জন্য সব কেটে রাখছি গো, কী করবো বলো, দেখো নরম হয়ে যাচ্ছে। একটু তরতাজা থাকার জন্য একটু কেটে যদি ফ্রিজে রাখি তাহলে ভালো থাকবে জিনিসটা, তাই তো? আর এরকম করে কেটে কুচিয়ে কালকে তার সময়টাও কিছুটা বেঁচে যাবে। প্লাস্টিক করে ভরে মুড়িয়ে রেখে দেবো। কি বলো, আমার মতো কজন এরকম করো একটু কমেন্টে জানিও, ঠিক আছে? এই দেখো এই সংসারই বুঝলা তো, সংসারে কত কাজ মেয়েদের যে করতে হয়। দেখো ফ্রিজে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। আর জল আর জল, কালকের কত খাবার ওই দেখো ফ্রিজে আছে সব, ঢাকা ছোলার ডাল ডাল ভাত সব রয়েছে গো, কেউ খাচ্ছে না জানো তো। কিন্তু ভাত খেতে ভালো লাগে না, এদের ফাস্টফুড দাও। আচ্ছা চলো, এবার অনেক হয়েছে। বিরিয়ানির জন্য ওই পেঁয়াজে বা পেঁয়াজ ভেজে রেখেছি, পেস্তা নাকি বলে, আর হচ্ছে ওই আলুটাকে দেখো কি সুন্দর লাগছে সেদ্ধ করে রেখেছি। এটা হচ্ছে চিকেনটাকে কষা, দেখো কত সুন্দর করে কষাচ্ছি, পুরো একদম তেল বেরিয়ে গেছে। দেখো লেগ পিসগুলো দেখেছো কি সুন্দর দেখতে লাগছে, ওফ মনে হচ্ছে এখান থেকে তুলে একটা খেয়ে নিই, তাই না বলো? কার কার লোভ লাগছে চলে আসো আমাদের বাড়ি। চলো কথা বলতে বলতে দেখো কতটা চলে এসেছি। দেখো বিরিয়ানি আমার রেডি, দেখো কি সুন্দর দেখেছো বিরিয়ানিটা, এক হাঁড়ি বিরিয়ানি। আমার বরের তো কাজের থেকে স্নান বান করা হয়ে গেছে, ও তো পেটে মানে আগুন ছুটে দৌড়াচ্ছে, ওকে খেতে পেতে দিয়ে এসে আমার নিজের বিরিয়ানিটা বেড়ে নিয়ে আর তারপর তোমাদের আমি দেখাচ্ছি। দেখো বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে আমার বিরিয়ানি রান্নাটা। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাকে লাইক একটা কমেন্ট করো, আর ঠিক আছে। আর ফেসবুক বন্ধুরা আমাকে ফলো করে লাইক কমেন্ট করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আর অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো। টাটা।